হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছো। তো তোমরা বুঝতেই পারছো যে আজকে কি বানাবো। আজকে হচ্ছে সন্ধ্যাবেলাতে আজকে একটু তালের ভেবেছিলাম যে কিছু একটা করব। তো আগের দিনকে বানিয়েছিলাম হচ্ছে তালের ফুলুরি, যেটা বলে তালের বড়াই হয়তো অনেকে বলে, কিন্তু যেটা গোল গোল টাইপের হয়, তো সেটাই আজকে একটু অন্য রকমের বানাবো। এর আগে আমরা বানিয়েছি যেটা হচ্ছে কলা, নারকেল গুঁড়ো সব কিছু দিয়ে বানাতাম, কিন্তু এইবারেরটা আমি ইউটিউবে দেখেছি অনেকেই যে গোল গোলটা না বানিয়ে একটু চওড়া চ্যাপটা টাইপের বানায়, যেটা কি তালের পিঠে বা বড়াও বলতে পারো। তো সেরকম ধরনেরই খুব সিম্পল সাধারণভাবে বানাবো। তো প্রথমে তালটাকে তো আগে ছাড়িয়ে নিয়ে বের করে নিয়ে এই যে তালের যে পাল্পটা বা মাড়িটা যেটা হয় সেটাকে পুরোটাকে বের করে নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে তালটাকে জাল দেওয়া হচ্ছে। তো এই কাজগুলো করতে একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু অনেকটাই ভালো। তো যে কোনো পরিশ্রমের ফল কিন্তু আমরা ভালোই পাই। তো অন্য কোনো কিছু একটু করে খেতে গেলে একটু তো পরিশ্রম করতেই হবে। তো তালটাকে সুন্দরভাবে জাল দিয়ে নিতে হচ্ছে। এই জালটা কেন দেয় আমি ঠিক বলতে পারবো না, তবে মা বলে যে হ্যাঁ তালকে জাল দিতে হয়, নইলে নাকি তিতো ব্যাপারটা যায় না। তো এখানে প্রথমেই হচ্ছে যে আমি চাল গুঁড়ো নিচ্ছি, তারপরে এর মধ্যে ময়দা দেব আর একটু হচ্ছে, তো এটা পুরোটাই চাল গুঁড়ো। আর ওদিকে যে তালটা জাল দিয়েছিলাম সেটা এখন ঠান্ডা করে নিয়ে নেওয়া হয়েছে। তো এর মধ্যে চিনি, অল্প একটু পরিমাণ মতো নুন, এই সব কিছুই কিন্তু দিয়ে নেবো। তো চিনিটা পরিমাণ মতোই আমরা দিয়েছিলাম। তো তারপরে এর মধ্যে ময়দাও অ্যাড করেছিলাম, আর হচ্ছে অল্প একটু কালো জিরে, এই সমস্ত কিছু সুন্দরভাবে এই একটা জায়গায় নিয়ে মিশিয়ে নেব এখন।
তো এটার মধ্যে দেওয়া হলো হচ্ছে আটা, তার সাথে চালের গুঁড়ো, চিনি দেওয়া আছে, কালো জিরে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে তালের যে পাল্পটা যেটা বেরোলো সেটাকে তো জাল দিতে হয়, তো জাল তো দুপুরে দিয়ে রেখে দিয়েছিল, তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা এখন বানাবে। আর কিছুটা আছে দেখি, ওইটা যদি লাগে তাহলে হয়তো দেবে। এগুলো মা করে, আমি তো করতে পারি না। তো এটা দিয়ে আগের দিনকে যে ফুলুরি টাইপের যে বড়াগুলো হয়েছিল, আজকে কিন্তু একটু অন্যরকমই আমি বলেছি বানাতে। দাও দাও ওটা দাও। এটা হচ্ছে নুন দিচ্ছে অল্প একটু। তো যে বড়া টাইপের যেগুলো হয় তো সেই বড়াই হয়তো এটা বানাবো দেখি। আর হচ্ছে ঘুগনি করা হয়েছে। তো চলো এটাকে এখন হচ্ছে ভালো মতোভাবে মাখা হবে, তারপরে কীরকম ধরনের টেক্সচারটা করবে জানি না, একটু পাতলা লিকুইড টাইপের টেক্সচার হবে। তো এটা কি ঠান্ডা জল দিচ্ছ না গরম জল?
ঠান্ডা জল।
আচ্ছা এটা ঠান্ডা জল দিয়ে, তো চলো তাহলে এটা একটু মাখা হোক। এটা এখনই বানাবো তো?
হুম।
তো এখন হচ্ছে এই পুরো মিশ্রণটাকে একটু মতো জল টল দিয়ে একটু লিকুইড টাইপের একটা টেক্সচার বানাতে হবে আর কি। তো সেটার জন্য পুরোটা এইরকমভাবে টেক্সচারটা মা বানিয়েছিল। তো আমার মনে হয় যে আর একটু জল দিলে ব্যাপারটা ভালো হতো, কিন্তু মা বললো যে না, এই পরিমাণটাই ঠিক আছে, বেশি জল দিয়ে দিলে অনেকটা পাতলা হয়ে যাবে। তো মালপোয়া যেমনভাবে করে সেরকমভাবেই দেখলাম যে হলো। তো মালপোয়াটা কিন্তু আমাদের বাড়িতে হয় মাঝে মধ্যে, মা ওটা করতে পারে, কিন্তু এটা আমার মাও বোধহয় প্রথম টাইমে করলো, আর আমি তো এগুলো কখনো করিনি। তো চলো এটাই ছিল আজকের ভিডিওতে। আর এই দেখো এই হচ্ছে টেক্সচারটা এরকম ধরনের বানানো হয়েছিল। তো খুব বেশি কোনো সময় লাগেনি, যে পিঠে বানাতে যেরকম সময় লাগে ঠিক সেরকমই। আর জিনিসটা খেতেও অনেকটাই ভালো হয়েছিল। তবে আমি যেটা দেখলাম যে ভিতরটা অল্প একটু মোটামুটি একটু কাঁচা কাঁচা টাইপের ছিল, যেহেতু ময়দা দেওয়া ছিল। আর এই জিনিসগুলো এরকমই যে খুব একটা বেশি স্টিম দিয়ে ভাজলেও জিনিসটা পুড়ে যাচ্ছে, আবার খুব কম দিয়ে রাখলেও অনেকক্ষণ থাকছে কিন্তু হচ্ছে না। তবে আগেরটা থেকে এটা কিন্তু অনেকটা মুচমুচে ধরনের ব্যাপারটা হয়েছিল, কিন্তু এই দেখো ভিতরের ব্যাপারগুলো একটু একটু পাতলা টাইপের হয়েছে। তো আজকে তালের বড়াগুলো যেমনই হোক খেতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। আর যেহেতু স্টিমটা বেশি দিয়ে ভেজেছিলাম সেই জন্য একটু একটু কালো কালো হয়ে গেছিলো, কিন্তু খেতে কোনো অস্বাদ কিন্তু হয়নি, খেতে খুবই ভালো হয়েছিল। এরকম ধরনের মুচমুচে ব্যাপারটাই আমার বেশ ভালো লাগে। তো চলো এই ছিল আজকে ভিডিওতে, টাটা, সবাই ভালো থেকো।